আসসালামু আলাইকুম। অভিশপ্ত সন্তান রাসূল পরম দয়াল নামে। তো এখন আশ্চর্য ব্যাপার, একবারে মানে অতীব আশ্চর্য ঘটনা। দাড়ি টুপি পাঞ্জাবি লইয়া যে বেইমান হয়ে যায়, মোনাফিক হয়ে যায়, তার একটা বাস্তব ঘটনা এখন বর্ণনা করছি আপনাদের সামনে। শয়তান যেমন পণ্ডিত না, এরকম বহুত পণ্ডিত আছে মোনাফিক হয়ে গেছে, কাফের বেদিন হয়ে গেছে। তো এইভাবে এক বেদিনের লগে দেখা হয়েছে এখন তো নামাজের পরে, সেটা বলতেছে শোনেন। ইহা সেই কিতাব, বিসমিল্লাহির রহমানির রহিম, ইহাতে কোনো সন্দেহ নাই, মুমিনদের জন্য ইহা পথ নির্দেশ, হেদায়েত। এই যে হুদাল্লিল মুত্তাকিন, মুমিনদের জন্য এটা হেদায়েত। এটা সূরা বাকারার 2 নম্বর আয়াত, এটা আছে সূরা আরাফের 2 ও 3 নম্বর আয়াতে, এটা আছে সূরা ইয়াসিনের 70 নম্বর আয়াতে, এটা আছে সূরা আনামের 155 নম্বর আয়াতে। বুঝতে পারছেন? এটা সূরা আনামের 55 নম্বর আয়াতে আছে। আচ্ছা, আর অনেক জায়গা আছে, সবচেয়ে বেশি যে জায়গাটা আছে সেটা বলি, সূরা ইউনুসের 57 নম্বর আয়াত। হে মানুষ, তোমাদের প্রতি তোমাদের রবের নিকট হইতে আসিয়াছে উপদেশ ও তোমাদের অন্তরে যাহা আছে তাহার ঔষধ। অন্তরের মধ্যে আছে সুদ, ঘুষ, খাওয়া দাওয়া ফুর্তি করে, এর ঔষধ আছে কোরআনে। কোরআন পাঠ করলে, কোরআন বুঝলে মানুষের লোভ লালসাগুলো নিয়ন্ত্রিত থাকবে। এবং যেটা শেষে বলছে, মুমিনদের জন্য আছে এতে হেদায়েত ও রহমত, হেদায়েত পথ দেখাবে। তো এই যে কথাগুলো বলল সূরা ইউনুসের 57 নম্বর আয়াতে, আগে বললাম কয়েকটা আয়াত, একটা দুইটা তিনটা, এখন বলতেছি এটা চারটা। এই আয়াতগুলো কোথায় কোথায় আছে? সূরা নিসার 174, সূরা বনি ইসরায়েলের 82, সূরা সাবার 6, সূরা লোকমানের 3, সূরা আনকাবুতের 51, সূরা 69, হাক্কার 48, সূরা কলমের 52, সূরা বনি ইসরায়েলের 82, ওটা আগেও বলছি, সূরা 38 নম্বর সূরার 1 নম্বর আয়াত, তারপরে 74 নম্বর সূরার 54 নম্বর আয়াত। কয়টা আয়াতে?
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। তারপরে সূরা নহলের আছে 4 নম্বর আয়াতে, 10টা আয়াত, এটা 11টা, ওখানে হলো 12টা, 13, 14। সূরা নহলে আছে 4টা, 44, 64, 89, 102। তো কত এখানে? 10, 11, 13, 14 আর 4 18। কোরআন তোমাদের হেদায়েত দেখায়, পথ দেখায়। কোরআন অতাসিম হাবলিল্লাহি জামিয়া, তোমরা এই কোরআনকে ধরো। সূরা এটা তো 14, সূরা আল ইমরান 103, তোমরা এই কোরআনকে অবলম্বন করো, তাহলে তোমরা সঠিক পথ পাবে। তোমার কোরআন সরল পথ দেখাবে, হেদায়েতের দিকে নিয়ে যাবে, অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে। সূরা ইব্রাহিম 1 নম্বর আয়াত, সূরা বাকারা 256 নম্বর আয়াত, 18। তারপরে এই কোরআন তোমাদেরকে জান্নাতের দিকে, আলোর দিকে, সরল পথের দিকে আহ্বান করে, নিয়ে যায়। সূরা ইউনুস 25, 26, 27। হ্যাঁ, তো এখন সূরা লোকমানের মধ্যে বলছে কোরআন প্রজ্ঞাময়, এই কোরআন তোমাদের হেদায়েত দেখায়, কিন্তু কিছু লোক কোরআন থেকে দূরে সরে অসার গল্প ক্রয় করিয়া লয়। তো এখন এতগুলো আয়াতের পরে জোহরের পরে দেখা হইল এই হোমিওপ্যাথি ডাক্তারি মাক্তারি করে, বেসরকারি ব্যাংকে চাকরি বাকরি করতো। অয় কইতেছে আমি আপনার একটা বই দিব, ইগো। আমি যে বইটই লাগবে না করেন, কয় যে না কোরআন তো হেদায়েত দেয় না। তা আমি বললাম যে আপনার ইমান গেছে, আমি চলে আসি, এই কথা বইলা। কেন এই মূর্খের লোক কথা বলে লাভ নাই, মূর্খ কোরআন জানে না, আপনি ভাবে পণ্ডিতের শয়তানের মতো আর কি। তো এই বুড়ো হয়ে গেছে, হোমিওপ্যাথি ডাক্তারি মাক্তারি করে খায়, ওই যে কী করবে আর পয়সা করি নাই। তো এখন দেখেন কতগুলো আয়াত আমি দিলাম। আল্লাহ বলছেন আমি হেদায়েত করি, সূরা আহজাব 4 নম্বর আয়াত, আমি মানুষকে হেদায়েত দেই, আমি আল্লাহ মানুষকে সরল পথ দেখাই। সূরা আলে ইমরান 101 নম্বর আয়াত, আমি মানুষকে সরল পথে পরিচালিত করি। আল্লাহ মানুষকে হেদায়েত দেয়, নবী হেদায়েত দিতে পারে না, হেদায়েতের দায়িত্ব আল্লাহর উপরে। তাহলে নবীর চাচা ওই যারা বংশ কোরাইশ ওরা হেদায়েত লাভ করত। আল্লাহ বলছেন হেদায়েত তো তোমার হাতে না, হেদায়েত আমি করি, তোমার দায়িত্ব দাওয়াত দেওয়া, তুমি ওদেরকে দাওয়াত দাও। কোথায় বলা? অনেক আয়াতে বলা আছে। সূরা সাবা 28 নম্বর আয়াত, সূরা হিজর 27 নম্বর, 28 নম্বর, 88 নম্বর, 89 নম্বর আয়াত। তোমার দায়িত্ব শুধু সতর্ক করা, সুসংবাদ দেওয়া, তোমার কোনো সুপারিশ টুপারিশ করার এখতিয়ার নাই, তুমি বলে দাও। সূরা আরাফ 188, আমার ভালো মন্দ সম্পর্কে আমি জানি না কি করা হবে। এবং সূরা আপনার 82 19 নম্বর আয়াত, ওই দিন একমাত্র কর্তৃত্ব হবে আল্লাহ, আল্লাহ ছাড়া আর কারো কোনো সুপারিশ নেই, সুপারিশ সঙ্গে সব হাদিস জাল। এই মানুষ কোরআন পড়বে না, হাদিস পড়বে না, পণ্ডিতি করবে, শয়তানে পাইছে এগুলো। বলে কোরআন পড়লে বলে হেদায়েত হয় না, তো কী পড়লে হেদায়েত হয়? এই বেটা তুই তো নিজেই গুমরা।
গোমরাহের জন্য তো এখন বুড়াকালে ডাক্তারি হোমিওপ্যাথিক বেচে খাও, ওই যে বইয়া খাও, রুগী কোন সময় আসবে। কোরআন হেদায়েত করে না, তোর ইমান আছে, দাড়ি আছে, টুপি আছে, লম্বা দাড়ি। তো এই ধরনের মোনাফিক আপনি অনেক দেখবেন এই সমাজে লুকায়িত আছে, কথাবার্তা অনেক চালাক চতুর, মানে আসলে গোমরা হয়ে গেছে, বুঝছেন? কোরআন বলছে এটা হেদায়েত গ্রন্থ, আর ও বলছে এটা হেদায়েত করে না, তাহলে কোন দিকে যাবেন আপনি? এই সমস্ত গোমরা লোক, এরা মসজিদে আছে, এরা দাঁড়িয়ে আছে, এদের টুপি আছে, এরা তসবি টেপে, এরা ধর্মের কথা বলে, কোরআন নাকি হেদায়েত করে না। প্রথম বাকারার দ্বিতীয় আয়াতেই বলল, এই সেই কিতাব, এতে কোনো সন্দেহ নাই, ইহা মুত্তাকিদের জন্য হিদায়াত, পথ দেখায়। সূরা ইয়াসিনের 70 নম্বর আয়াতে কইছে, সূরা আরাফের 2 ও 3 নম্বর আয়াতে বলছে, সূরা জুমার 3 নম্বর আয়াতে বলছে, তো সূরা আনামের 155 নম্বর আয়াতে বলছে। তো কি এগুলো পড়ছে, কি করে, এটা কিসের মুসলমান আপনি বলেন? তো এই সমস্ত মুনাফিক, আপনি যখন কোরআন পড়বেন, কোরআন জানবেন, এগুলাকে দেখতে পাবেন, ধরা পড়বে। এরা দেখতে মুসলমান কিন্তু আসলে মুনাফিক। এ ফাওয়াইলুল মুসাল্লিন, ধ্বংস এই সালাত আদায়কারীদের জন্য। কাজেই বি কেয়ারফুল, এই কোরআনই আপনাকে হেদায়েত দিবে। কোরআন থেকে দূরে সরানোর জন্য ওরা অসার কর্ম রচনা করেছে, গাল গল্প, এই বই সেই বই, এগুলো সব ধান্দাবাজি। এ ব্যাপারে বলা আছে সূরা বাকারার 78 নম্বর আয়াতে, ওদের কোরআন সম্পর্কে জ্ঞান নাই, ওরা বেহেশতে যাওয়ার মিথ্যা আশা পোষণ করে। 79 নম্বর বলছে, এই ফাঁকে ধর্মপণ্ডিত, ধর্ম ব্যবসায়ীরা কিতাব রচনা করছে, এই কিতাব বিক্রি করে ওরা পয়সা আয় করে। আল্লাহ বলছেন ধ্বংস যেই হাত দিয়ে ওরা কিতাব রচনা করছে, আর ধ্বংস ওই কিতাব বিক্রি করে যা উপার্জন করছে। আল্লাহ বলছেন ওরা আল্লাহর কিতাব গোপন রাখে, এই জন্য ওরা ওদের পেটে আগুন ঢুকায়। ওরা কিয়ামতের দিন আল্লাহ ওদের সাথে কথা বলবেন না, ওদের মাপও নাই, দুনিয়ায় ওরা আগুন ঢুকাইছে, ধর্ম বেচে খাইছে। 9 নম্বর সূরা তওবার 34-এ বলছেন, এই ধর্মপণ্ডিতরা মানুষের অর্থ সম্পদ অন্যভাবে ভোগ করে এবং মানুষকে আল্লাহর পথ থেকে বিরত রাখে। যেমন এতে বললো, বুড়ো হয়ে গেছে, 68-70 বছর বয়স, কয় যে কোরআন হেদায়েত করে না। তো হেদায়েত করে তোর বাপে? এই হেদায়েত করে কেন? শয়তান, এই মুনাফিক, একবারে কাট্টা মুনাফিক। তো এদের সাথে কথা বলা ঠিক না। এই জন্য আল্লাহ বলছেন এই সমস্ত মূর্খের সাথে দেখা হলে বলো কৌলু সালামা। 3 নম্বর, তিনটে জায়গায় বলছে, সূরা আরাফের 199, সূরা ফুরকানের 59, সূরা কাসাসের 77। আল্লাহ আমরা এই মুনাফিক যেগুলা কোরআন হেদায়েত করে না বলে, এগুলো শয়তান, শয়তানের দোসর, যদি এদের দাড়ি টুপি আছে, এদের থেকে সতর্ক থাকতে হবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কোরআন পাঠ করবেন, কোরআন থেকে হেদায়েত নেবেন, সহিহ হাদিস থেকে, এই সমস্ত মুনাফিক থেকে দূরে থাকবেন। আল্লাহ আমাদের হেদায়েত করুন।